দাদা নমস্কার।
নমস্কার,
আহ, তো কেমন আছেন আগে বলুন?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি দাদা। তো আচ্ছা, এই যারা দেখছেন ভিডিওটি, এবার হচ্ছে সেকেন্ড পার্ট।
হুম,
সেকেন্ড পার্ট এবার আমরা কোথা থেকে শুরু করবো দাদা?
এই দেখো কাঁঠাল গাছটা দেখো, এই ছোট্ট গাছ, এখনো এক বছর বা এই গাছটা বয়স হয়নি। দেখো, এই দেখো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি দারুণ ভাবে ধরেছে, ভর্তি ধরেছে সত্যি।
দেখো নিচে দেখো ভর্তি করা হয়ে গেছে, দেখো দেখো অবস্থা।
কি ভ্যারাইটি রয়েছে দাদা?
হ্যাঁ, all time.
All time jackfruit, all time jackfruit.
হ্যাঁ দেখো
এর চারা মোটামুটি পাবে আপনার, এভেলেবেল আছে।
এভেলেবেল আছে, এভেলেবেল আছে,
আর একদম ভিডিও শুরুতে সেকেন্ড পার্ট আপনারা দেখছেন, একদম কাঁঠাল গাছের পরেই যেটা আমি বলতে যাচ্ছি, এক ঝলক আপনাদের দেখাই এই বাগানটা। হ্যাঁ, এই বাগানের উপরে ডিটেলসে আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আবার অনেকে কমেন্ট করছেন যে এখানে এসে একদম সরাসরি ভাবে জেনুইন গাছের চারা নিতে চান, তাই আপনাদের দেখাতে পারছি। নিচে দেখুন প্রচুর চারা, এছাড়া আগে ওখানেও প্রচুর কাটিংস এখানে কাটা রয়েছে প্রচুর।
প্রচুর কাটিং আছে, প্রচুর প্রচুর কাটিং।
দাদা কত কাটা, এমন হচ্ছে লাখ হাজার হাজার এক একটা বেডে পড়ে রয়েছে সত্যি।
হ্যাঁ, আমার নিচে বেড়ে থাকে আরো অনেক প্রচুর।
আর যারা চাচ্ছেন এমন কিন্তু চারা পেয়ে যাবেন। দাদা দাম কেমন রয়েছে এগুলো?
হ্যাঁ, কোনগুলো?
এই ড্রাগনের যদি চারা কেউ নিতে চায়?
এ এ কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা। কুড়ি টাকা কেন? কেন কারণ হচ্ছে এই দেখতে পাচ্ছেন প্রোডাকশন একদম নিজস্ব, কোনো কিন্তু কোনো কাউর না, নিজস্ব প্রোডাকশন, সেহেতু আপনারা দিতে পারছেন।
ও আমার নিজের প্রোডাকশন বলে বলেছে। আসো,
চলো এবার পরবর্তী কিছু গাছ আপনাদের দেখাই, দেখতে থাকুন, সুন্দর একটি ভিডিও হতে চলেছে। আর যেটা
এ দেখো স্ট্রবেরি আছে,
এই রয়েছে সেই স্ট্রবেরি, কি দাদা অস্ট্রেলিয়ান?
স্ট্রবেরি। হ্যাঁ,
অস্ট্রেলিয়ান স্ট্রবেরি, খুব সুন্দর সুন্দর গাছ দেখুন। এছাড়া প্রচুর গাছ রয়েছে। এরকম গাছ কেমন দাম রেখেছেন?
এ কুড়ি টাকা মাত্র।
কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা রিটেল বলছেন, রিটেল।
হ্যাঁ,
আর যা হোলসেলেও তো মেনলি হোলসেলেও গাছ হয় একই রেট।
ও একই একই একই, হ্যাঁ একই রেট।
এবার দাদা প্রথম পার্টে তো যেমন কি আপনি বলেছিলেন নিউ ইয়ারের একটা অফার ছিল যে যারা আসবে মোটামুটি এক একটি একটি করে গাছ গিফট করবেন। সেকেন্ড পার্টেও দর্শকদের ক্ষেত্রে এটা বলে দিন যে কি রয়েছে অফারটা।
হ্যাঁ, কোনো বন্ধু যদি মনে কোনো ভদ্রবাবু যদি আমাদের বাড়িতে এসে চারা নেয়, তার জন্য একটা চারা গিফট।
একটা চারা গিফট রয়েছে,
আচ্ছা, হ্যাঁ, বাইরের থেকে মানে কলকাতার লোক যদি আসে প্রত্যেকের জন্য একটা করে চারা free।
হ্যাঁ একটা করে চারা কিন্তু গিফট nurseryvisit করলেই।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এইবার চলে যাই দাদা এই দিকে আমের সেকশনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আগে দেখেছেন লেবু, দেখেছেন বিভিন্ন ভ্যারাইটির ফল গাছ।
এ দেখো কাটিমন আম।
এইবার শুরু করি কাটিমন, দেখাই সুন্দর মুকুল ধরে যাচ্ছে দাদা, কিছু কিছু গাছে মুকুল আসছে, সুন্দর গ্রাফটিং এর গাছ।
হ্যাঁ, কাটিমন। হ্যাঁ, এ মাত্র পঞ্চাশ টাকা।
কি দাম রেখেছেন দাদা এটা? মাত্র পঞ্চাশ।
নেক্সট যাই, ওইটা কি সবেদা নাকি?
কোনটা? হ্যাঁ, ওটা সবেদা, সবেদা হ্যাঁ, ফল ধরে আছে।
সবেদা গাছ, সবেদা গাছে তো ফল ধরে রয়েছে, থাই সবেদা তাই তো?
হ্যাঁ, ওটা একশো টাকা।
কি দাম আছে দাদা? একশো।
হ্যাঁ,
নেক্সট এটা কি দেখছি, বড় বড় দেশি নাকি?
এইসব অনেক ভ্যারাইটিস আম আছে।
আচ্ছা,
এ গৌরবতী আছে, বাইতেরো আছে, কাঠিবন আছে, ব্যানানা আছে, বিভিন্ন রকমের আম আছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর আম। চলুন আর এবার জেনে নেবো দাদা কত ধরনের প্রজাতি আছে আপনার কাছে।
এ প্রচুর আছে, এ চল্লিশ পঞ্চাশ রকম আম আছে।
এটা চল্লিশ পঞ্চাশ।
এ আছে দেশি বিদেশি।
যেমন কি এটা দেখছি কেসার, কেসার ম্যাঙ্গো।
হ্যাঁ, কেশর, কেশর আছে, লালিমা আছে, শেষটা আছে, তোমার এই সেন্সেশন আছে।
হুম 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 লালিমা শ্রেষ্ঠা সেনসেশন। আচ্ছা, গৌরমতি দেখছি ওখানে,
ব্যানানা ম্যাঙ্গো বাড়ি ফোর
ব্যানানা ম্যাঙ্গো বাড়ি ফোর। এগুলো দাম মোটামুটি অ্যাভারেজ দাম কেমন থাকবে
গৌরমতি
কোনগুলো?
এই মোটামুটি এই ভ্যারাইটি গুলো, যেমন কি আহ বারি ফোর ব্যানানা, এগুলোর দাম কেমন থাকবে?
এ এবারে দেড়শো টাকার মধ্যেই আছে এগুলো।
লালি দেড়শো টাকার মধ্যেই থাকবে।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকার মধ্যে। কেশর মে কেশর এসবগুলোর দাম বেশি আছে, শেষটা, লালিমা এগুলোর দাম বেশি।
আচ্ছা, এগুলো কেমন দাম থাকবে বলে দিন।
এগুলো বিভিন্ন রকম আইটেম আছে, অনেক রকম। অন্তত আরো এই মানে ইয়ে আছে, কুড়ি রকম আইটেম আছে, কুড়ি রকম আছে এগুলো।
কুড়ি রকম। আচ্ছা আচ্ছা, সুন্দর। নেক্সট যাই, এবার দেখছি মানে কস্তুরি, কস্তুরি ম্যাঙ্গো।
কস্তুরি। আচ্ছা
হ্যাঁ, কস্তুরি ম্যাঙ্গো দেখুন, হ্যাঁ সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
চলো।
গ্রাফটিং এর গাছ, প্রত্যেকটি গাছ গ্রাফটিং এর গাছ।
হ্যাঁ
আর কত ফুট দাদা বলুন এই গাছটা?
দেখো, প্রায় দু ফুট,
সুন্দর, দু আড়াই ফুটের গাছ।
দু দু ফুট হয়ে যাবে, দু ফুটা বেশি।
এগুলো কেমন দাম রেখেছেন?
হ্যাঁ,
দু ফুটের বেশি। দু আর এই আড়াই ফুটের গাছগুলো কেমন দাম?
এই দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো। কস্তুরি ম্যাঙ্গো। নেক্সট কি দেখছেন?
এই দেখো, এই যে ব্যানানা,
ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো।
এই দেখো,
উফ, বিশাল গাছ, বিশাল গাছ।
এই দেখো এটা কত, দেখো
অনেক বড়।
দেখুন ক্যামেরায় ঠিক আসছে না, প্রচুর বড় গাছ।
নিচে দেখা, নিচে দেখা, দেখো আমার ছেলের হাইটে।
<laughs> একদমই তাই, একদমই তাই।
তারপরে গলা অবধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বড় বড় গাছ। প্রাইস কি আছে দাদা?
এই ব্যানানা একশো কুড়ি টাকা,
একশো কুড়ি। এত বড় গাছ একশো কুড়ি টাকা, সত্যি।
একশো কুড়ি টাকা। এতে কিছু কিছু গাছে মুকুল আসছে, মুকুল আসছে, ভ্যারিগেট, ভ্যারিগেট আছে।
মুকুলও আসছে। ওইদিকে দেখছি আমি ভ্যারিগেট আম। আচ্ছা, আমটা কি আসলে ভ্যারিগেট হবে?
হ্যাঁ
অনেকের ধারণা থাকে আমটা কি আসলে ভ্যারিগেটেড আসবে।
হ্যাঁ, ভ্যারিগেট টাইপের হবে। ওই তো, ওই দেখো, দেখো ছবি আছে।
একদম আপনাদের ক্লোজ থেকে দেখাই, একদম ছবি তো আসছেই। আর এটা কিন্তু অরিজিনালি ভ্যারিগেটেড হয়।
হুম,
তাছাড়া চাকাপাত ছাড়া, ম্যাঙ্গো ছাড়া এখানে প্রচুর গাছ। দেখুন এটা কি রয়েছে দেখবো, সুবর্ণরেখা ম্যাঙ্গো,
এই তোমার পুষার ভ্যারাইটি আছে, পুষার ভ্যারাইটি অনেক রকম আছে। হ্যাঁ, পুষার ভ্যারাইটি আম আছে।
পুষার ভ্যারাইটি তাই তো? সুন্দর সুন্দর গাছ দেখুন, তিন চারটে করে ব্রাঞ্চ।
দেখুন দুর্ধর্ষ।
রাখো।
তারপরে তাইওয়ান ম্যাঙ্গো, কাটিমন।
হ্যাঁ, তাইওয়ান আছে।
দাদা কাটিমনে কেমন প্রাইস আছে? প্রথমে তো বললেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শুরু, সেম আছে না।
যা যা রেট ছিল আগে সেম থাকছে, কোনো কমেও নি কিন্তু আর বাড়েও নি
এই দেখো, এই দেখো জারমুল দেখো, জারমুল দেখিয়েছি তোমাকে।
না।
এই দেখো,
দেখুন, উফ
এই দেখো, এই এই বছরই ফল হবে।
কি জামরুল দাদা এটা, এটা একদম রেডি।
এ দেখো
কত ব্রাঞ্চ দাদা একটা গাছে,
একটা গাছে দেখো
অনেক বড়,
সাত থেকে আটটার উপরে ব্রাঞ্চ, আরো বেশি
আটটা আছে দেখো।
আমার থেকে বেশি হাইট,
বেশি হাইট, একদম মাথা সমান হাইট ভাইয়ের। দাদা এক এই গাছগুলোর মোটামুটি কেমন দাম থাকবে?
এ দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এরকম বড় সাইজ এরকম চারা বেরাম নিতে গেলে দেড়শো টাকা।
তারপরে দাদা এক একটি গাছ না, এখানে প্রচুর গাছ করেছে।
না না, অনেক গাছ আছে, অনেক গাছ।
অনেকে কমেন্ট করবেন যে একটি গাছ তুলে দেখাচ্ছেন, একদমই না। আপনারা আপনাদের দেখাতে পারছি প্রচুর গাছ এইভাবে রেডি করা রয়েছে, আর দাম মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, এ দেখো, এই আবার এইটার দাম কম আছে।
কোয়ালিটি খুবই ভালো। আস্তে, হুম,
এ দেখো, এসব চারার দাম কম।
বিশাল হাইটের গাছ, উড়ে বাবারে।
দেখো,
এটা কি জামরুল রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রেড
রেড,
আমার থেকে বড়,
মিসাইল। হ্যাঁ দেখো, দেখো,
রেড জামরুল, এটা তো তোমাকে ছাড়িয়ে গেছে। সুন্দর। আর গাছের কিন্তু খুব একটা পাতলাও না, খুব মোটা গাছ। আর ব্রাঞ্চের কথা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অজস্র।
অনেক বড়
এখানে কি দুই ধরনের প্রজাতি আছে দাদা?
হ্যাঁ দুই ধরনের আছে।
দামটা একটু বলে দিন, কোনটা কোন ভ্যারাইটির?
হ্যাঁ, এটা একশো কুড়ি টাকা।
এটা একশো কুড়ি। আর যেটা প্রথমে দেখালেন অসাধারণ কোয়ালিটির গাছ। আর এটা কেমন দাম আছে দাদা? প্রথমে যেটা দেখালেন এটা দেড়শো টাকা।
কোনটা? এটা দেড়শো টাকা বলেছি। হ্যাঁ, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা।
একদম। আপনাদের প্রতিটা ভ্যারাইটি দেখানো হবে
ওই সাইডে, ওই সাইডে কম আছে, ওই সাইডে আছে আশি টাকা। বালি চম্পা আছে, বালি চম্পা আছে।
দাম সহ। বালিচম্পা, আচ্ছা বালিচম্পা জামরুল মোটামুটি তো এখানেই দেখছি চার পাঁচটা ভ্যারাইটি,
হ্যাঁ আছে। চলো চলো।
চার পাঁচটা ভ্যারাইটি রয়েছে। মোটামুটি আশি টাকার থেকে শুরু, দেড়শো টাকা অব্দি লাস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম। দাদা আগে দেখিয়েছি ফল সহ রেড কিং, তাই তো?
হ্যাঁ, এবার এই দেখো চারা, চারা চারাও আছে দেখো,
তো চারা, এ তো চারায়ও ফল ধরে রয়েছে।
হ্যাঁ,
দেখুন। তারপরে কি এক দুটো চারা নয়, তিন ফল রয়েছে, আরো তো ধরে রয়েছিল, হয়তো এখন নেই।
তিনটে আছে, অনেকগুলো ধরেছিল। হুম,
আর মোটামুটি প্রতিটা গাছ খুব হেলদি হেলদি গাছ, সুন্দর।
এখন এইটাই, এই তো এইটা,
দেখুন দেখুন, সুন্দর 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 পাতাগুলো। রেড কিং এর পাতা কিন্তু প্রতিটা ভ্যারাইটি, যেমন রেড কিং থেকে শুরু করে এই রেড ডায়মন্ডের থেকে শুরু করে অনেকটা আলাদা আলাদা পাতা দেখলেই চিনতে পারবে, অনেকে চিনতে পারবে কেন আলাদা।
এ পাতা আলাদা, এ পাতা আলাদা,
এই ফলটা কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য ভ্যারাইটির থেকে খুবই আলাদা, আর খেতেও খুবই সুস্বাদু, আর ভিতরটা কিন্তু দেখার মতন।
খুবই আলাদা। হ্যাঁ
যারা খেয়েছেন আর জানেন তারা কিন্তু বুঝতে পারবেন। আর দাম দাদা বলেই দিয়েছেন, দাদা তাও একবার বলে দিন দাম।
হ্যাঁ বলি, এর দাম সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি রুপিস।
হ্যাঁ
তাছাড়া এই রেড কিং এর পাশে কিছু জাম দেখছি, কালো জাম, দেখুন
হ্যাঁ, এ কালো জাম,
প্রতিটা গাছ, প্রতিটা গাছ কিন্তু তিন থেকে চারটে করে ব্রাঞ্চ সহ কিন্তু এই নার্সারি থেকে পাবেন। তারপরে আপনাদের দেখিয়েছি এটা কি কিছু, হ্যাঁ এটা কি রয়েছে দাদা?
কোনটা?
এটা
এ কাঠবাদাম।
কাঠবাদাম, যেটা দেখুন অল ফ্রুটস ভ্যারাইটি। আমি নিজেও ভুলে যাচ্ছি প্রচুর ভ্যারাইটির নাম, কিন্তু এত ভ্যারাইটি সত্যি মানে দেখার মতন কিছু ভ্যারাইটি। দাদা আগে দেখিয়েছি কামরাঙ্গা ছোট গাছ, এবার দেখছি বড় গাছ।
হ্যাঁ, এই বড় গাছ।
এগুলোর দাম কেমন আছে বড় গাছগুলো?
কোনগুলো? এগুলো সব একশো টাকা।
মাত্র দেখুন।
এই দেখো এই পাতাগুলো হলুদ হয়ে গেছে, মনে হয় গাছ মরে যাবে, এখন গুলো পাতা সব পড়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, গাছগুলো পাতাগুলো হলুদ, অনেকেই ভাববে গাছটা কিন্তু বাঁচবে না, একদমই না।
হ্যাঁ,
আহ পাতা পড়ে যাবে, তারপরে আবার নতুন পাতা গজাবে,
পাতা সব পড়ে যাবে, আর প্লাস ফুলও মুকুলও আসবে।
মুকুলও আসবে। দেখুন গাছটার গেট আপ দেখুন, মাত্র একশো টাকায় এত বড় বড় গাছ।
একশো টাকা।
এর পাশে চলে যাই, হুম এর পাশে চলে যাই। এবার এই আমটা দেখো দেখাই, এই আমটা কি আছে?
এটা হাড়ি বাঙাল,
হাড়ি ভাঙা, দেখুন তুলে ধরো একটা ভাই, দেখুন সুন্দর সুন্দর, দেখুন গ্রাফটিং এর গাছ। আর রুট স্টক গুলো দেখুন কতটা মোটা মোটা গাছ। আস্তে করে রেখে দাও। হুম, এর কেমন দাম আছে দাদা? হাড়ি একশো চল্লিশ।
এই একশো চল্লিশ টাকা। এই দেখো নিয়ে আছে
মিয়াজাকি ট্যাগটা দেখাই, মিয়াজাকি ম্যাঙ্গো, সুন্দর গেট আপ, সুন্দর গেট আপ। প্রতিটা গাছ দেখুন, আর প্রতিটা গাছে স্প্রে করা হয়েছে দাদা, তাই তো?
হ্যাঁ,
গাছকে সুন্দর করে মেনটেন করা রয়েছে। মিয়াজাকি দাম দাদা
এও দেড়শো টাকা।
সেম সেম দেড়শো টাকা। নেক্সটে যাই, এটা
এইসব টাকা যেই নেবে সেই একই দাম,
দেড়শো টাকা। উফ,
তিন ফুট প্লাস হবে।
দুর্দান্ত দাদা, দুর্দান্ত।
ঠিক আছে দাদা। বলছি আমার কি জিও?
হ্যাঁ এইবার দেখছি অরুণিমা, তাই তো?
হ্যাঁ, ওই এই তুষার ভ্যারাইটি।
বাহ,
দেখো ডগমাই আছে, টমি অ্যাটকিং আছে, রেড পালমার আছে, হারিডিউ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টমি এটকিন, রেড পালমার, হানিডি,
পনেরো।
খুব সুন্দর সুন্দর গাছ দাদা। এগুলো দু আড়াই ফুটের গাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম আছে এগুলো? কেমন দাম আছে দাদা এগুলো?
এই দেখো চোষা আম আছে, চোষা
চৌসা, তাই তো? বাহ, থাই ভ্যারাইটি, সুন্দর সুন্দর দাদা, গ্রাফটিং এর গাছ, গ্রাফটিং এর, আর প্রতিটা ট্যাগ সহ, সত্যি দারুণ।
থাই ভ্যারাইটি। হ্যাঁ, গ্রাফটিং আছে, দেখো দেখো আছে।
এছাড়া দেখছি লুক্যাট, হুম
দেখো দশই দশই দেখো
এটা দশহরি, সুন্দর দাদা, সুন্দর। আর যারা এই এখানে এসে যারা নিতে পারছেন না তাদের জন্য কিন্তু দাদা অনলাইনে ব্যবস্থা করেছে, বাড়ি বসে নিতে পারবেন, শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে একদম।
online ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ,
এবার চলে যাই, এটা কি আছে দাদা? লুক্যাট, দেখো ফ্রেশ চারা একদম, তুলে ধরুন একটা গাছ, সত্যি ফ্রেশ, দারুণ গাছ।
লোকে আর আর আছে? আর হবে আমাদের।
হ্যাঁ, লুকেটের দাদা কেমন দাম রেখেছেন আপনি?
এ তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। তারপরে এদিকে দিকে দেখছি এটা কি গাছ?
এটা এটা কোকো প্ল্যান্ট আছে, কোকো প্ল্যান্ট, coco plant, coco plant.
কোকো, আচ্ছা cocoa, যেটা Cocoa chocolate গাছ যেটা, একদম অনেকে এটা চাচ্ছেন যে কোথায় পাবো, এখানে কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন
গাছটা দেখো,
অসাধারণ গাছ কোকোয়া, তাই তো? এটার দাম দাদা সেম তিন হান্ড্রেড, তিনশো টাকা।
এও তিনশো টাকা।
তারপরে দেখছি এটা কি গাছ দাদা? হ্যাঁ হ্যাঁ,
অ্যাবো আছে না,
অ্যাবিউ, অ্যাবিউ, হ্যাঁ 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 অ্যাবিউ যেটা ফ্রুট, দেখুন একদম বাইরে থেকে আসা দাদা, কেরল, কেরলের থেকে আসা অ্যাবিউ।
বাড়িতে গাছ, হ্যাঁ এগুলো সব কেরলে মাল।
কি প্রাইস দাদা?
এ সাড়ে তিনশো টাকা মাত্র।
মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা। এগুলো কি বীজের গাছ নাকি?
হ্যাঁ
বীজের গাছ। এরপরে চলে যাই এই সাইডে, দেখছি এবার লঙ্ঘনের দিকে চলে যাই।
লম্বা আছে,
লঙ্ঘনের দাদা আপনার কাছে আসলে কত ধরনের প্রজাতি পাবে?
এ পাঁচ ছটা আছে।
পাঁচ থেকে ছটা ভ্যারাইটি। প্রথমে দেখবো ওটা কি ভ্যারাইটি,
হ্যাঁ, এটা এটা পিং পং আছে, পিং পং, পিং পং দেখো,
এটা পিং পং। পাতাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, পিং পং লঙ্ঘন।
দেখো হাইট দেখো। তো আপনার কি নামে ছিল? চিরঞ্জীব দাস।
সত্যি দারুণ গাছ। কি দাম দাদা একটু বলে দিন?
এটা ছশো টাকা।
ছশো পিং পং।
হ্যাঁ, এটা এই জায়গাটায় আছে পিং পং আছে ছশো টাকা, হোয়াইট আছে ছশো টাকা, তোমার রুবি লঙ্ঘন আছে তিনশো টাকা।
আর তার উল্টো, হুম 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 রুবি লঙ্ঘন তিনশো।
হ্যাঁ দেখো সোয়াগান আছে,
হ্যাঁ আচ্ছা, এগুলো
ফোর সিজন, এই ইয়ে তোমার ইয়ে ফোর সিজন আছে।
এগুলো ফোর সিজন, সুন্দর।
হ্যাঁ জাম্বো আছে।
ফোর সিজন নিলে কেমন দাম আছে?
হ্যাঁ এইগুলো সবই ছশো টাকা, সবই।
ফোর সিজন সবই। আর রুবি নিলেও ছশো।
আর রবি তিনশো।
আচ্ছা, রুবি মাত্র তিনশো টাকা। বড় বড় প্যাকেটের গাছ আর কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটি চারা। এবার আপনাদের ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না, চলুন কিছু ফুলের কালেকশন দেখিয়ে ভিডিওটি এন্ড করছি।
সব রকম মশলা আছে, সব রকম।
আচ্ছা চলুন, হ্যাঁ আচ্ছা এখানে কিছু বাকি রয়ে গেছে মশলা প্রজাতি কিছু গাছ,
এই গাছ কফি গাছ আছে।
কফি,
হ্যাঁ সব সব এক।
এগুলো সব মশলা প্রজাতি।
হ্যাঁ এটা অ্যাভোকাডো গাছ,
দেখান, হ্যাঁ হ্যাঁ অ্যাভোকাডোটা দেখান। দেখুন অ্যাভোকাডো সব থেকে ডিমান্ডিং চারা।
অ্যাভোকাডো গাছ করার বয়সটা দেখো।
ও সত্যি একদম সবুজ দাদা, এত শীত, সত্যি প্রচুর ব্রাঞ্চ।
হ্যাঁ বেরান্স দেখেছো কটা করে?
অ্যাভোকাডো আহ খুব কম দেখা যায়। দেখুন দাদার কাছে কিন্তু প্রচুর স্টক ইতিমধ্যে রয়েছে।
এই ম্যাগাস্টিন আছে, এই রামবুটান আছে, জবাটিকা আছে, দেখো স্কারলেট জবাটিকা আছে, দেখো এই দেখো
ম্যাঙ্গোস্টিন, হুম কার্লেট, আচ্ছা দুর্দান্ত, দুর্দান্ত দাদা, দুর্দান্ত। কি দাম আছে এত সুন্দর ঝোপালো গাছ?
এই গাছটাকে যদি নেয় পনেরোশো টাকা।
পনেরোশো, সত্যি দারুণ। তার উল্টো দিকে আপনি দেখছি রেড সুরিনাম জেরি, তাই তো?
হ্যাঁ
রেড সুরিনাম, এগুলো কি দাম আছে দাদা? রেড সুরিনাম আড়াইশো, একদম।
কোনটা? এ আড়াইশো টাকা।
আচ্ছা
দেখো আঙ্গুর গাছ আছে, মশলা আছে, দেখো দালচিনি,
এইগুলো তাই তো? আচ্ছা ফুল ধরা এগুলো কি রয়েছে?
দালচিনি, হ্যাঁ দালচিনি দেখো।
দারচিনি। ইস সাবাস, দারুণ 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 দাদা। এগুলো অল্প সংখ্যক আছেন, যারা আগে আগে আসবেন তারা কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ এগুলো একশো টাকা, একশো টাকা।
একশো। তার পাশে কিছু আঙুরের চারা দেখছি,
এই যে এর দাম কম, এর দাম আছে, এর দাম কম, এর পঞ্চাশ টাকা।
এগুলো কি রয়েছে?
এই একই, এটা ছোট ছোট একটা বড় ছোট।
একই কিন্তু বড় চারা। দেখুন বড় চারা গেট আপ দুর্দান্ত এক কথায়। ছোট চারাও খারাপ না, খুবই ভালো গাছ।
হ্যাঁ
তার পাশে দাদা এটা
কোনটা?
জৈত্রী। দেখুন এছাড়া বিভিন্ন মশলার গাছ, এদিকে দেখছি মিট মশলা, হুম
এটা আঞ্জুর আছে, কাজু বাদাম আছে, তোমার রেড চন্দন আছে, হোয়াইট চন্দন আছে, দেখো সব রকম
সব রকম, আর কাজু বাদামও রয়েছে।
হ্যাঁ সব ভ্যারাইটি আছে।
সব ভ্যারাইটিস কিন্তু এখানে মোটামুটি কম বেশি পাবেন, আর দাম মোটামুটি রিজনেবল আছে। আর এক ঝলক আপনাদের আমের সিরিজটা, মানে আমের যে পার্টটা একটু তুলে ধরি। প্রচুর আমের কালেকশন, বিভিন্ন ভ্যারাইটি এখানে রয়েছে, দামও সাধ্যের ভিতরে রয়েছে। চলুন আপনাদের কিছু এবার ফুলের কালেকশন দেখাতে লাগি, চলুন স্টার্ট। প্রচুর কাঁঠালের চারা দেখছি।
এই দেখো কাঁঠাল দেখো বড়।
কি কাঁঠাল আছে দাদা?
হ্যাঁ ভিয়েতনাম বারো মাসে।
ভিয়েতনাম বারো মাসি কাঁঠাল, সারা বছর মোটামুটি হবে।
হ্যাঁ সারা বছর হয়।
তার পাশে এটা কিসের চারা? কাঁঠালেরই।
এই এরই যা ছোট গাছ, এটা ছোট একটা বড়।
এরই যারা ছোট গাছ নেবেন, আর বড় গাছের ক্ষেত্রে খুব সুন্দর সুন্দর বড় গাছ, একদম কোনো পরিচর্যা না করলেই চলবে।
হ্যাঁ দেখো এটা,
হুম, সত্যি দারুণ গাছ। দাম কেমন থাকবে দাদা? ছোট নিলে বড় কেমন?
এটা পঞ্চাশ টাকা, এটা একশো কুড়ি টাকা।
হুম, বড়টা নিলে একশো কুড়ি টাকা। তাছাড়া ওখানে সবেদা কিছু দেখছি, বেদানা, জিএম টু আনার দেখছি।
সবেদা আছে, তোমার ধানের বেদানা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাছাড়া বিভিন্ন প্রজাতি আর বড় বড় লিচু গাছ, এগুলো কেমন দাম দাদা?
লিচু বাজার দুশো টাকা।
এত বড় বড় গাছ, সত্যি প্রচুর বড় গাছ, বাড়ি বসে ফল খেতে পারবেন এক কথা সত্যি।
হ্যাঁ বাড়ি নিয়ে এসে ফল খেতে ইন্ডিয়ান সিটি, ইন্ডিয়ান সিটি আছে,
দাদা দেখার মতো গুটি ধরেছে। হ্যাঁ, দেখার মতো দাদা গুটি ধরেছে। কি প্রজাতি প্রথমে জানবো।
ইন্ডিয়ান সিটি হ্যাঁ
ইন্ডিয়ান সিকি, মাথা নষ্ট বন্ধুরা। অনেকে এবার প্রশ্ন করবেন যে আদৌ এটা দাঁড়াবে কিনা। দাদা কি দাঁড়াবে?
দাঁড়িয়ে গেছে, এ তো দাঁড়িয়ে গেছে, মানে সব দাঁড়াবে, একটাও মিস হবে এটা যা আছে একটাও মিস হবে।
একদম আপনার আপনার মতামত কি, দাঁড়াবে? দেখুন আপনাদের দেখাতে পাচ্ছি সবকটি কিন্তু একদম সেট হয়ে গেছে সত্যি, তাও কিন্তু পড়বে না একদমই, সব কিন্তু রেডি হয়ে একদম ম্যাচিওর হয়ে যায় ফলে।
নাড়াও না, এরকম নাড়াও, দেখো একটাও পড়বে না, সব দাঁড়িয়ে গেছে। হ্যাঁ কোনটা এর অন্তত না হলেও তিন মাস লাগবে, তিন মাস
কতদিন লাগবে বড় হতে? তিন মাস একদম ম্যাচিওর হতে। বললেন ইন্ডিয়ান সিকি, এইটা যারা গাছ দেখছেন এই সমস্ত গাছও কিন্তু সেল পারপাসে বিক্রি করেন। এই এই গাছগুলোর দাম কিন্তু দাদার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা কিন্তু একটা আলাদা দাম রয়েছে একদম।
আলাদা দাম।
তার পাশে দেখছি এটাও তো অসংখ্য লেবু ফুল,
সব বিভিন্ন রকম
প্রচুর রেডি করা, প্রচুর গাছ এক এক করে রেডি করা। তো আমরা ভিডিওটি বেশি দেরি করব না, আপনাদের এক ঝলক দেখাই। প্রচুর গাছ রেডি করা রয়েছে, যেমন কি দেখুন ফল ধরা গাছ। আপনারা যারা চাচ্ছেন যে একটু ফল ধরা বা ফুল ধরা গাছ নেবেন, সেটা কিন্তু এই নার্সারিতে আসলে পাবেন দাদার কাছে। কত ইঞ্চি টবে রয়েছে এই গাছগুলো?
পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চির গাছগুলো, গেট আপ সত্যি খুব সুন্দর। ফুল ধরা গাছ গাছগুলো। সামনে দেখাতে পারছি একদম মুকুল সহ আম গাছ।
হ্যাঁ দেখো এই জায়গায়
উফ, দেখুন একদম অফ সিজন, তাই দেখুন মুকুল একটা গাছে মিস নেই। প্রথমে দেখাবো এটা কি নামডকমাই ম্যাঙ্গো।
নাম রাখবো।
পিছনে প্রচুর ভ্যারাইটি রয়েছে, যেমন কি দেশি বিদেশি সহ প্রচুর ভ্যারাইটি। আর একটা কথা বলি দাদা, আগের ভিডিওতে কিন্তু এই গাছগুলো ছিল না, এত রেডি গাছ গ্রো ব্যাগ সহ। এই গাছগুলো আনার উদ্দেশ্য কি আছে দাদা?
হ্যাঁ নিজস্ব মাদার, নিজস্ব মাদার গাছ তো দেখলে হয়।
এটা বন্ধুদের বন্ধুদের জন্য এনেছেন? ঠিক
আর তুমি আসবে, তোমাকে যদি আমি আম না দেখাই দেখাতে পারি তা কি করে হবে না? তুমি তো নিজে সন্দেহ করবে যে কি আর কি চারা দিচ্ছি।
ঠিক, একদমই ঠিক কথা।
তো নিজের দরকার আছে, আমি এর থেকেই চারা তৈরি, এই থেকেই চারা তৈরি।
এই গাছগুলোর থেকে
আমি নিজের পিছনে দেখে তোমার গাছ দেখিয়েছি, ওই পিছনে গাছ আর এইসব গাছ দিয়ে আমি চারা করবো।
একদম একদম।
আর উপরেও আছে,
আচ্ছা, উপরেই রয়েছে।
উপরে রয়েছে।
এই যে লাইন দিয়ে দেখছেন এতগুলো চারা, এখান থেকে কিন্তু কাটিং করে দাদার এখান থেকে চারা রেডি করেন। তো মোটামুটি এই যে গাছগুলো বন্ধুরা দেখছে, এগুলো কি যারা চাচ্ছে যে নিতে চায়, কি নিতে পারবে এই মুহূর্তে?
এই মুহূর্তে এখন দেওয়া ঠিক না, দো এখন না, দু মাস পরে দেবো। এখন
দু মাস পর কিন্তু এই গাছগুলো দিতে পারবেন।
আগে আম হবে, মানে আমটা হবে তারপর না হয় দিব না,
হুম, আচ্ছা দেখুন, এক হ্যাঁ একদম একদম। গাছগুলোর কিন্তু আম না দেখে দাদা কিন্তু সেল করতে চাচ্ছেন না, যেহেতু দাদা বললেন দু মাস টাইম নেবে, দু মাসের পরে ফল দেখে আপনাদের হাতে চারা তুলে দেবেন।
সেল করতে
চারা সরি, এটা চারা না, এটা একদম রেডি গাছ বা মাদার গাছ বলা চলে এক কথায়।
গাছ।
যারা নার্সারি নার্সারি ম্যানরা আছে কি গাছ নিতে পারে এগুলো?
হ্যাঁ এই তিন চার বছরের গাছ।
ব্যাস ব্যাস ব্যাস। যারা নতুন শুরু করছেন নার্সারি, যে কিছু গাছ মাদার গাছে সংগ্রহ করবেন, দাদা নার্সারিতে এক কথায় আসতে পারবেন। আসবেন মারাকপুরে, স্ক্রিনে নাম্বার রয়েছে। তাছাড়া এবার আপনাদের দেখাতে পারছি কিছু ফুলের গাছ। আর প্রচুর ফুল গাছ রয়েছে শীতের, পিটুনিয়া থেকে শুরু করে এটা গ্যাজেনিয়া, তারপরে কিছু গাঁদা। চলুন সামনের দিকে যাই, আরো প্রচুর ফুল আছে। তো ফুল দেখাবো না, এটা কখনো হয় না, ফুলও দেখাবো। দেখুন চন্দ্রমল্লিকা, শীতের রানী চন্দ্রমল্লিকা। দাদা কেমন দাম আছে চন্দ্রমল্লিকা?
পঁচিশ টাকা।
মাত্র মাত্র পঁচিশ টাকা দাম। এছাড়া দেখছেন বুগেনভিলিয়া, প্রচুর কালার, বুগেনভিলিয়ারও তো প্রচুর কালার দাদা, সুন্দর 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 কালার।
হ্যাঁ
আর বড় বড় পটে সব সেটিং করা, বস্তা আছে।
বড় টব আছে, বস্তা আছে, আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। দেখুন দেখাতে পারছি ক্লোজ থেকে।
এই সমস্ত গাছ ফুল দেখে এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। স্টার্টিং কেমন থাকছে বুগেনভিলিয়া?
কিসের গোবর মেরে তোর দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো। আর যদি কেউ একটু বড় গাছ নিতে যায় পট সহ
এই এটা নিতে সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকার মধ্যে এগুলো থাকছে। এবার আপনাদের কিছু জবা দেখাই। দেখুন সামনে যেটা,
সত্তর টাকা তো শুরু করে জবা আছে, এগুলো একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আছে।
এগুলো তো পুনে ভ্যারাইটি, পুনে আমেরিকান।
হ্যাঁ, না না ওইটা পুনে ভ্যারাইটি, এইটা ওই হ্যাঁ
আচ্ছা, এটা এটা আমেরিকান নাকি? এটা আমেরিকান ভ্যারাইটির গাছ, পাতা দেখলে অনেকে বুঝতে পারবেন। সুন্দর দাদা, একটা গাছে কিন্তু রোগ নেই, সব রোগ মুক্ত গাছ কিন্তু রয়েছে। আমেরিকান জবার কেমন দাম বললেন?
দেড়শো টাকা,
দেড়শো টাকা। তারপরে আহ পুনে ভ্যারাইটির জবা সত্তর টাকা, পুনে ভ্যারাইটির।
সত্তর টাকা,
দেখুন সুন্দর, প্রতিটা গাছ দেখার মতন। যারা চাচ্ছেন যে আহ এসে নেবেন বা এই ফুলটা নেবেন, এখানে আসতে পারবেন। আজকে ভিডিও দেখছেন আর পারলে আজকেই চলে আসুন এই নার্সারিতে। এবার আপনাদের কিছু দেখাবো গোলাপ গাছ। দেখুন গোলাপ গাছ দেখাই, সুন্দর কালার। কি দাম থাকছে?
সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। সত্যি সত্তর টাকা অনুযায়ী এক একটি গাছ, আমি একটি গাছ আমি একটু তুলে ধরি, দারুণ গাছ, দারুণ গাছ, সত্তর টাকা অনুযায়ী খুবই সুন্দর গাছ। এরকম প্রচুর গাছ রয়েছে রেডি করা। যেমন কি এটা সেকেন্ড পার্ট চলছে, ফল প্লাস ফুল বন্ধুদের দর্শকদের প্রায় দেখিয়েছি, যতটা আহ সম্ভব হয়েছে সমস্তটা ক্লিয়ার হয়েছে। এইবার যেটা আমরা লাস্টে আমরা বলবো, এই যে গ্রো ব্যাগ দেখছেন আপনারা লাইন দিয়ে, যারা চাচ্ছেন এই গ্রো ব্যাগ গুলো সংগ্রহ করবেন, দাদার কাছে কিন্তু এভেলেবেল আছে।
আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দাদা, মানে কেমন সাইজের পাবে, কত থেকে শুরু সাইজ?
এই ছয় থেকে শুরু, ছয় থেকে কুড়ি, কুড়ি কুড়ি ইঞ্চি,
ছয় থেকে কুড়ি, ছয় থেকে কুড়ি অবধি সাইজ কিন্তু এখানে পাবেন। একটা দাম বলে দিন কেমন থাকবে গ্রো ব্যাগ গুলো?
এই দেড়শো টাকা পর্যন্ত থাকে।
দেড়শো টাকা। আচ্ছা, এই এই ব্যাগগুলো আয়ু কেমন থাকবে?
এ ছ সাত বছরের কিচ্ছু হবে না,
ছ সাত বছর।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ছ সাত বছরে কিছু হবে না। বেলটালা ব্যাগ, খুবই মানসম্মত কিন্তু প্রত্যেকটি গ্রো ব্যাগ। এছাড়া গাছের এ টু জেড খাবার পাওয়া যায়।
সব পাওয়া যায়, সব ভার্মি কম্পোস্ট শুরু করে শিংকুচি হাড়কুচি সবই পাবে।
সুন্দর সুন্দর, মানে একটা মানে আপনার এক কথায় দাদার নার্সারিতে আসলে গাছ যেমন কিনছেন, গাছের খাবার তেমন, গাছ কোথায় বসাবেন, পট, তারপর গ্রো ব্যাগ, সমস্তটা কিন্তু আসলে মিটে যাবে। আর অফার চলছে, এটা কিন্তু হাতছাড়া করবেন না। যারা আসবেন দূর দূরান্ত থেকে, দাদা কিন্তু প্রত্যেককে একটা করে চারা গিফট দেবে। কি দাদা গিফট দিচ্ছেন নতুন অফারের জন্য, নতুন বছরের জন্য। তো শেষে জানবো আবার অ্যাড্রেসটা একটু বলে দিন কিভাবে আসবে।
আমার নাম হচ্ছে চিরঞ্জীব দাস, আমার নার্সারির নাম S R Das nursery.
হুম
আমার গ্রাম মারাকপুর, পোস্ট পিচুয়া, থানা হাবড়া, জেলা উত্তর চব্বিশ পরগনা।
হুম
যদি কেউ আসতে চায় কলকাতার দিক দিয়ে আসতে গেলে শিয়ালদা ট্রেন ধরতে হবে, শিয়ালদা আর শিয়ালদা দিকে ট্রেন ধরতে হবে, বনগাঁ অথবা হাবড়া লোকাল ট্রেনে উঠে গুমা স্টেশন নামতে হবে।
হুম আচ্ছা
গুমার এক নম্বর প্ল্যাটফর্মে নিচে টোটো থাকে, টোটোতে করে বলবেন যে মারাকপুর যাবো।
আচ্ছা, মারাকপুর যাবো। মারাকপুরে কিন্তু ঢুকেই বাহাতে কিন্তু
মারাকপুর ঢুকেই মারাকপুর চৌরাস্তা পার করেই দুর্গা মন্দিরটা পার করে বাবার বা ডানা ইয়ে বাহাতে নার্সারি,
বাহাতে নার্সারি। নার্সারির নাম হচ্ছে S R Das Nursery.
S R Das nursery.
নতুন নার্সারি। আর নতুন আপনারা বলবেন নতুন কি পরিমাণে চারা স্টক করেছেন, মনে হয় না আর কোনো নার্সারি তেমন রয়েছে। এত কম দিনে এত চারা, দাদা এই ব্যাপারটা একটু বলুন, এত কম দিনে এত চারা সম্ভার করেছেন, কি করে করলেন এটা?
আমার টুকটাক জানাশোনা লোকজন আছে তো, ওদের থেকে কিছু কালেকশন, নিজেও নিজেও কিছু জানি, তার থেকে এইসব করা।
আচ্ছা আচ্ছা। আর আপনি আহ, যেটা দেখলাম খুব ভালো লাগলো যে আপনি আহ, এখন থেকে ভাবছেন যে কি করে মানুষকে নিজস্ব প্রোডাকশন করে চারাটা দেবেন কম দামে।
নিজস্ব প্রোডাক্ট না করলে হবে না।
একদম
অনেক গাছ অনেক রকম আছে, যে ধরো এই একটা লেবু দেবে আর একটা লেবু হয়ে যাবে, একটা আম নিয়ে যাচ্ছে আর একটা আম হচ্ছে।
একদম একদম
ধরো এই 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 স্বাভাবিক, ধরো তুমি টাকা দিয়ে মাল সেটা সেটা হবে কেন?
একদম ঠিক কথা, একদমই তাই। আর সেই জন্য দাদা কিন্তু সবার জন্য ব্যবস্থা করছে যেটা যেন সঠিক ভ্যারাইটিটা হাতে পায়, আর দামটা কিন্তু তুলনামূলক কম থাকে, কম থাকে।
আমার কাছে কমই পাবে।
তো দাদা অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তাহলে এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। S R Das nursery video আমরা কিন্তু আবার এর এই নার্সারিতে নিউ আপডেট দেব। সঙ্গে পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন গাছগুলোর কন্ডিশন এখন যা দেখছেন তুলনামূলকভাবে আরো সুন্দর সুন্দর গাছগুলো গেট আপ তৈরি হবে। তো যারা নিয়মিত দর্শকরা আছে তারা তো জানে, আর যারা নতুন দেখছেন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের পাশাপাশি সর্বদা এইভাবে থাকবেন। নমস্কার বন্ধুরা।